আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসে গেছে ছোটোর মধ্যে ছয় চাকার ফোটনের গাড়ি। দেখেন কত চমৎকার গাড়ি, লোডিং ক্যাপাসিটিও ভালো। আপনার সবার আগে এই গাড়িগুলো বাড়ার জন্য ডাক দেয় কাস্টমাররা, যখন স্ট্যান্ডে থাকে সবার আগে এই গাড়িগুলো ডাকে, কারণ এই গাড়িগুলোর চাহিদাও বেশি, লোডিং ক্যাপাসিটিও ভালো। এই ছোটোর মধ্যে ছয় চাকা রয়েছে এবং বডিও লম্বা 10.5 ফিটের রয়েছে এবং 9.5 ফিটের গাড়ি রয়েছে চার চাকার মধ্যে। আমাদের এই 14 ফিটের গাড়ি রয়েছে, হাওয়ার ব্রেক, এবিএস সিস্টেম। তো আপনারা যারা ভালো ব্রেকের গাড়ি চাচ্ছেন 14 ফিটের, তারা চলে আসুন, কারণ হাওয়ার ব্রেক সম্পর্কে সবারই অবগত আছে। হ্যাঁ, এবিএস সিস্টেম। এই যে আমাদের 4টি মডেল রয়েছে এবং ডাম ট্রাকও রয়েছে। তো বন্ধুরা, আপনারা আমাদের শোরুম চেনার জন্য চলে আসুন। আমাদের শোরুম ভাদুঘর ফাটাপুকুর পাড়, ব্রাহ্মণবাড়িয়া, এবং কুটি চৌমুহনীতেও শোরুম রয়েছে আমাদের, এটা জনতা কমপ্লেক্সে, ঠিক আছে, সেন্ট্রাল হাসপাতালের অপর পাশে।